আসসালামু আলাইকুম। Aponjon visa processing থেকে আমি মোহাম্মদ mokarrom hossain। অনেকদিন পর আপনাদের জন্য একটা আপডেট নিউজ নিয়ে আসলাম। অনেকদিন পর আজকে অফিসে এসেছি ঈদের ছুটির পরে। আপনারা জানেন যে দীর্ঘদিন আমি দুবাই এবং মালয়েশিয়াতে ছিলাম এবং ভালো কিছু খবর আপনাদের জন্য আছে। সেটা হচ্ছে আমাদের যে দুবাই লাইসেন্সটা আছে ওখানে আমরা খুব শিগগিরই কিছু কোটা পাবো এবং মালয়েশিয়াতেও আমরা যদি কোটা ছাড়ে অর্থাৎ কলিং ছাড়ে তাহলে আমাদের গার্মেন্টস এবং কনস্ট্রাকশনে বেশ কিছু কোটা পাবো। সেভাবে সব কাগজপত্র রেডি করা হয়েছে। এবং আমাদের খুশির খবর হচ্ছে আমাদের যারা পুরনো এজেন্ট আছেন, আমাদের সাথে যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, তাদেরকে আমাদের লাইসেন্সে দুবাইতে এবং মালয়েশিয়াতে আমরা পার্টনার ভিসা করে দিতে পারবো। পাশাপাশি কিছু যে কোটাগুলো পাবো সেগুলো একদম মিনিমাম প্রফিটে আমাদের যারা পুরনো এজেন্ট আছেন তাদেরকে আমরা যাত্রী দেওয়ার সুযোগ করে দিব। তার থেকে বড় একটা ভালো খবর হচ্ছে আপনাদের জন্য যে দুবাই থেকে আমি সুন্দর একটা অ্যাপস তৈরি করেছি। সেই অ্যাপসে আপনারা এখন থেকে সমস্ত কিছু আপডেট দেখতে পাবেন। কাজের জন্য আপডেটের জন্য কাউকে ব্যাক কল করতে হবে না, খোঁজ নিতে হবে না। অ্যাপসে যখন আপনি আইডি লগ ইন করবেন ওখানেই সব কিছুর ডকুমেন্টস আপডেট এভরিথিং আপনারা ওখানে পেয়ে যাবেন। আর কিছু কষ্টেরও কথা আছে, সার্বিয়াতে আমরা বেশ কিছু কাজ এখনও উঠাতে পারিনি বিভিন্ন জটিলতার কারণে। অনেকে টাকা ফেরত পেয়েছেন, অনেকে পাননি, অনেকে আংশিক পেয়েছেন। বাদ বাকি যেগুলো আছে সেগুলো দ্রুত আমরা সমাধান করে ফেলবো ইনশাআল্লাহ। যেহেতু এখন বাংলাদেশে থাকবো এবং রেগুলার অফিস করব, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে এখন প্রতিনিয়ত আপনারা আগের মতন ভিডিও পাবেন এবং সবসময় আমাদেরকে টাচে পাবেন। ভালো কিছু নিয়ে আবার আপনাদের সামনে আসবো এবং বেশ কিছু ভিসা সাকসেস আমাদের সাথে এসছে, সেগুলো আমরা প্রতিদিন ইউটিউবে আপডেট দিব। আপনারা যারা আমাদেরকে দীর্ঘদিন মিস করছেন এখন থেকে ইনশাল্লাহ আবার রেগুলার পাবেন, ফেসবুক পেজে পাবেন, ইউটিউব চ্যানেলে পাবেন, আর সকল আপডেট অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবো। পাশাপাশি আমাদের যে ট্রেনিং সেন্টার, সেই ট্রেনিং সেন্টারটা আমরা দ্রুত চালু করব এবং আমাদের প্রতিটা যাত্রী যাতে ট্রেনিং করে বিদেশে যেতে পারে সে ব্যবস্থা করব। অর্থাৎ দক্ষ হয়ে যাতে বিদেশ যেতে পারে সে ব্যবস্থা করব। অদক্ষ লোক আমরা আর পাঠাতে চাই না। বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য আমরা চাই যে প্রত্যেকে দক্ষ হয়ে বিদেশের মাটিতে কাজ করতে যাক। তো আমার যে নাম্বার সেটা বর্তমানে চালু আছে, পাশাপাশি অফিসের নাম্বারগুলোও চালু আছে। আগামীতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তবে আর একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরতে পারি না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যারা এজেন্ট আছেন বা যারা যাত্রী আছেন, যেই যেখান থেকে আমাকে আমার এই নাম্বারে শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি ব্যস্ততার মাঝে না দেখতে পারলেও যখন আপনার মেসেজটা দেখব তখন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ফোন দিবেন না, কারণ ফোন সবসময় ধরা হয়ে ওঠে না।
আমরা সবসময় যেটা পাই সেটা করি যে সবসময় আমরা ফোন দিয়ে বসে, এই ফোনটা আপনারা দিবেন না, আপনারা আমাকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন। সেটা হচ্ছে যে সুন্দর করে আপনি যে বক্তব্যটা বা আপনি যেটা জানতে চান বা যেটা বলতে চান সেটা আপনি টেক্সট আকারে লিখে দেবেন, দিলে আমি যথাসময়ে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব বা অফিস থেকে আপনাকে উত্তর দিবে। অর্থাৎ আপনি ফোন দিলে আমি ধরতে পারলাম না, পরে কিন্তু আমি জানতে পারতেছি না যে আপনি কী জন্য ফোন দিছেন। এজন্য আপনি আমাকে একটু হেল্প করবেন। সেটা হচ্ছে যে সুন্দর করে একটা টেক্সট লিখবেন বা একটা ভয়েস মেসেজ দিবেন, যেটা দেখে বা শুনে আমি পরবর্তীতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারি বা আমার অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। কারণ আপনাদের অভিযোগ থাকতে পারে যে আমি সবসময় আসলে ফোন ধরতে পারি না, এটা আসলে সম্ভবও হয়ে ওঠে না। কারণ আমরা এই যে পেশাতে আছি এখানে প্রচণ্ড সবসময় ঝামেলার ভিতর দিয়ে দিন পার করতে হয়, অত্যন্ত পেইনের উপর দিয়ে থাকি, আপনারাও জানেন সেটা। তো আপনারা চেষ্টা করবেন কল না করার জন্য। আপনারা যদি আমাকে সুন্দর করে পুরো বিষয়টা লিখে টেক্সট করেন বা ভয়েস দেন, সবথেকে ভালো হয় যদি টেক্সট করেন, তাহলে আমি সেটা পড়ে আমি আমার সময় মতন অফিস থেকে হোক আর আমার পার্সোনাল থেকে হোক আমি কিন্তু রিপ্লাই দিতে পারি। আপনারা এই হেল্পটা আমাকে করবেন আমি আশা করি। সেক্ষেত্রে আপনাদের ওই যে কল না ধরার যে অভিযোগ ওইটা ইনশাল্লাহ থাকবে না। আর অফিসের নাম্বার আছে, অফিসে যারা আছে তারা রেগুলার ফোন ধরে এবং ধরবে। আর সবথেকে বড় কথা, অ্যাপসে আমরা এখন থেকে সমস্ত আপডেট পাবো। খুব শিগগিরই আমি অ্যাপস নিয়ে ভিডিওতে নিয়ে আসবো কীভাবে অ্যাপসটা অপারেট করতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন সকলে।